আরে তুমি দেখে চলবা না একটু?
আর তোমার সারার হচ্ছে ছুটি পেয়ে গ্রামে আসার সময় পেল না, এর ভিতর দিয়ে কি যাওয়া যায়? দেখো তো আমার জুতাটা নোংরা হয়ে গেল কত। ইস,
আরে তুমি একটু দেখে যাবা না?
আর কত দেখে হাঁটবো? এরকম চিপা রাস্তা দিয়ে কি হাঁটা যায় নাকি? আমি কখনো এমন রাস্তা দিয়ে হাঁটছি?
এজন্যই তোমাকে কত করে বললাম তোমার আসার দরকার নাই, তারপরেও তুমি আসলা।
যে ঘটনা ঘটায় রাখছো, আমি না গেলে এই প্রবলেম কখনোই সলভ হবে না। তুমি ওটা বাদ দিয়ে আমার জুতাটা কিভাবে পরিষ্কার করবে সেটা চিন্তা করো।
আচ্ছা তুমি একটু সামনে যাও, আমি গাড়ি থেকে পানি নিয়ে আসি, পানি নিয়ে এসে তোমার পাটা পরিষ্কার করে দেবো।
হ্যাঁ তাই করো, যাও। ইস, ওর সামান্য একটু পানি আনতে এতক্ষণ সময় লাগে। ওই যে একটা ছোট লোক আসছে, ওকে দিয়ে আমার জুতাটা পরিষ্কার করাই নিব। এই এদিকে আয় শোন তো,
বলেন।
তোর ওই গামছাটা দিয়ে আমার জুতাটা পরিষ্কার করে দে তো।
কি বলেন, আমি আপনার জুতা পরিষ্কার করে দেব কেন?
আরে পরিষ্কার করে দিলে টাকা পাবি।
আপনি আমাকে টাকার গরম দেখাচ্ছেন, আর আমাকে দেখে কি মুচি মনে হয়? আপনার সাহস কি করে হলো আপনার জুতা পরিষ্কার করার কথা বলেন আমাকে?
খাস তো মাঠে ঘাটে কাজ করে, আর তুই সারাদিন মাঠে কাজ করে যে টাকাটা না পাস, আমার এই জুতাটা পরিষ্কার করলে তার থেকে দ্বিগুণ টাকা তুই পাবি। তাই বেশি কথা না বাড়িয়ে ওই গামছাটা দিয়ে আমার জুতাটা পরিষ্কার করে দে।
দেখুন, আপনার জুতা যদি পরিষ্কার করতেই হয় না, ওই যে সামনে যে একটা বাড়ি দেখছেন, ওইখানে গিয়ে পানি নিয়ে আপনার জুতাটা পরিষ্কার করেন।
এই তোর এত কিসের অহংকার রে? বললাম না তুই সারাদিন মাঠে কাজ করে যে টাকাটা না পাস, আমার জুতা পরিষ্কার করলে সেই টাকা পাবি। দে তোর গামছাটা দে।
ছাড়ুন, ছাড়ুন বলছি, আপনি কিন্তু লিমিট ক্রস করে ফেলছেন।
ফকিন্নির বাচ্চা দেখি আবার ইংলিশও বলে। তোর ভাবসাব দেখে তো মনে হচ্ছে তুই কোটিপতি ঘরের ছেলে। খাস তো মাঠে কাজ করে, কথার স্টাইল তো ভালোই আছে দেখছি।
দেখুন, আপনি যদি আমার পরিচয় জানেন তাহলে আপনার পায়ের নিচে আর মাটি থাকবে না। বাই the way, আমার অনেক কাজ আছে, আপনি অনেক বলছেন, এখন আসতে পারেন।
এই তোর এই গামছার দাম কত দে তো?
স্যার, আপনি তো সকালবেলা মাঠে চলে আসছেন। এই যে ফাইলটাতে একটু জরুরিভাবে সিগনেচার করে দেন তো, এটা হচ্ছে আবার হেড অফিসে মেল করতে হবে।
এই মেহেই, তুমি স্যার বলছো কাকে? ও কি তোমার স্যার হয়? আর ওর বেশ দেখে বোঝো না ও একটা চাষা বসা।
আপনি কাকে চাষা ভষা বলতেছেন? আপনি যদি ওনার পরিচয় জানেন, আপনি তো আকাশ থেকে পড়বেন।
আকাশ থেকে পড়বো কেন? উনি এমন কে যে আমি আকাশ থেকে পড়বো?
উনি একটা বড় কোম্পানির মালিক। উনি ছুটিতে গ্রামে আসছে, আর উনি এরকম সাদামাটা থাকতেই পছন্দ করে।
আখি এ নাও পানি, পাটা পরিষ্কার করে নিও। আরে স্যার আপনি, আসসালামু আলাইকুম।
আরে তুমিও কি পাগল হয়ে গিয়েছো নাকি? তুমি এই লোকটাকে স্যার কেন বলছো?
আরে চুপ থাকো, আমরা যার কাছে আসছি উনিই কোম্পানির এমডি।
কি, আমার স্যারের পরিচয়টা পাওয়ার পর কি আপনি চমকে গেলেন?
স্যার, আমি তো বুঝতে পারিনি, আমি আপনার সাথে অনেক বেয়াদবি করে ফেলেছি। I am extremely sorry for that.
যাই হোক, সরি বলার কিছু নেই। আর একটা কথা বলি, পোশাক দেখে মানুষ বিচার করতে নেই। আর মিস্টার সোহেল, তুমি এখানে কি জন্য আসছো?
প্লিজ স্যার, এবারের মতো আমাকে ক্ষমা করে দেন। স্যার, আমি তো স্বীকার করছি আমি ঘুষ নিয়েছি, আমি আর কখনোই দুর্নীতি করব না।
স্যার, এবারের মতো আমার হাজবেন্ডকে আপনি ক্ষমা করে দেন। ও তো স্বীকার করলো যে ও ঘুষ নিয়ে অপরাধ করে ফেলছে, তাই বলে ওকে এত বড় শাস্তি আপনি দিয়েন না। আর আপনি যদি আর এমন করেন তাহলে তো আমরা পথের ভিখারি হয়ে যাব, না হলে তো স্যার আমাদের না খেয়ে মরতে হবে।
ও আচ্ছা, তাহলে আপনি স্বীকার করেছেন, আপনি স্বীকার করলেন যে আপনি দুর্নীতি করছেন। আচ্ছা, আপনার জানা উচিত ছিল যে আমার কোম্পানিতে অ্যাপয়েন্টমেন্ট লেটারের সময় কি বলা ছিল, যে এখানে দুর্নীতি করা যাবে না, আর যদি কেউ দুর্নীতি করে তার জন্য পানিশমেন্ট আছে। তবে আপনি অন্যায় করেছেন, যার জন্য আপনি পানিশমেন্ট পেয়েছেন, তো তাই বলে আপনাকে সাসপেন্ড করে দিয়েছি। এখন তো আমার কিছু করার নেই। মিস্টার সোহেল, আপনার অপরাধটা সামান্যই ছিল, কিন্তু আপনার ওয়াইফ, তার যে অ্যাটিটিউড, এই জন্য আসলে আমি আর সরি বলা ছাড়া কিছুই করতে পারলাম না। প্লিজ আপনি এখন আসতে পারেন। মিস্টার সোহেল, আপনি আপনার ওয়াইফকে ভালো করে বোঝাই দিবেন সে যেন মানুষের সাথে ভালো ব্যবহার করে, আর এই ভালো ব্যবহারটা যদি সে না করে তাহলে সে ভালো কোনো কিছু আশা করতে পারবে না। সে আমার সাথে যে আচরণটা করছে তার জন্য যে আমি তাকে চড় মারি নাই, তার ভাগ্য ভালো। আর যাই হোক মিস্টার সোহেল, প্লিজ আমাকে এখন ডিস্টার্ব করবেন না, আমার অনেক কাজ আছে, প্লিজ আসতে পারেন।
প্লিজ স্যার, আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করতেছি, এবারের মতো আমার হাজবেন্ডকে ক্ষমা করে দিন না।
দেখুন মিস, কোম্পানির একটা রুলস আছে, আর এখন যদি মিস্টার সোহেলকে ক্ষমা করে দেওয়া হয় তাহলে কোম্পানির প্রতিটা কর্মচারী এই সুযোগটা নেওয়ার চেষ্টা করবে। সো স্যার যে ডিসিশনটা নিয়েছে ওইটাই ফাইনাল।
এই কি হলো, আমার অ্যাসিস্ট্যান্ট কি বলে সেটা শোনেন নাই? আপনারা এখন আসতে পারেন। আর কোথায় সিগনেচার করতে হবে?